এই মানব জাতির হেদায়েতের জন্য ওই লাউহে মাহফুজের কোরআন বই তার ঘরে এমন সম্মান, এমন সম্মান, সব সময় আতর লাগায় রাখতো। কোরআন ধরছে, আতরের ঘ্রাণ আসে। সুবহানাল্লাহ বলে। ও মিয়া, আপনি স্বর্ণ রাখেন ঘরের ভিতরে এমন ভাবে, আর ঘরের ভিতরে এখন যাইয়া প্রমাণ দি প্রমাণ যাইয়া আপনার ঘরের ভিতরে কোরআনটা বাইর করবেন, যদি কোরআনের উপরে ময়লা না থাকে সেই কালে বলবেন যে হুজুর কথাটা ভুল কইছি। কথা কয় না, কোরআনে ময়লা পড়ে রইছে মিয়া, পরিষ্কার করার মতো মানুষ নেই। আল্লাহর লানত, গজব, আল্লাহ আমাকে এইখান থেকে হেফাজত করুক, বলেন আমিন। গ্রাম পর্যায়ে লোক পায় না, চিন্তা করে আমরা যদি জানাজা দিতে চাই, জানাজা না দিয়েও তো দাফন দেওয়া যায় না। জানাজা দেওয়ার জন্য সমাবেশের লোকেরা বলতেছে ওই যে মেইন রোড দেখা যায়, ও জায়গায় যাইয়া যদি দাঁড়াই কোন হুজুর পাওয়া যাইবে, ও জায়গায় তালে ধরাইয়া জানাজা দেওয়াবো। এইবার রাস্তায় আসছেন, একজন অফিসে যাওয়া দরকার, আলেম মানুষ, চাকরি করে সরকারি, উনি যাওয়া ধরছে। ওই গ্রামের মহল্লার লোকেরা কয়, হুজুর আমাকে এলাকায় হুজুর নাই, আপনি যদি আমাকে এই ব্যক্তিটার একটু জানাজা পড়াইয়া দাফন দেন তাহলে আমাদের অনেক উপকার হয়। আমার অফিসের টাইম হয়ে গেছে, তারপরেও যখন জানাজার কথা বলছেন দেব। জানাজা দিয়া ওই ব্যক্তির গোরস্থানে নামাইছে, গোরস্থানে মাটি দিয়া উনি অফিসে চলে গেছে। যাইয়া দেখে এই যে পকেট আছে, পকেটের ভিতরে যে অফিসের মালামাল ছিল ওই যে মুদ্রার কবরে নামাইছে, ওই সময় ওই পকেটের মালামাল গুলা সব পইরা গেছে কবরে। সুবহানাল্লাহ বলে। এইবার চিন্তা করে, হায় হায়, আমার অফিসের মালামাল যদি আমি না নিয়ে আসি আমার চাকরি শেষ। আমার ওই মহল্লায় যে কয়, ভাই আমি তো আপনাদের উপকার করেছি, জানাজা পড়াইছি, আমার যে পকেটে মালামাল ছিল সব মালামাল গুলো ওই কবরের ভিতরে পড়িয়া রয়েছে, আপনারা যদি আমার একটু উপকার করেন, কবরটা একটু খনন কইরা আমার মালামাল গুলো আমার একটু উঠাইয়া দেন। মহল্লার সব মানুষগুলা কয়, হুজুর আপনি আমাদের উপকার করছেন, আমরাও করব। এই পর্যায়ে খনন যখন করা শুরু করছে গোরস্থান, মাটি সরতে দেরি হয়, কবর থেকে জান্নাতের মেশক আম্বরের ঘ্রাণ বাইরেইতে দেরি হয় না।
সুবহানাল্লাহ বাড়ি যেই কইবেন, বুঝছেন? কোরআন পড়ার লোক ছিল না সে সময়, আলেম বেশি ছিল না। হ্যাঁ, তাদের কবরের হালত এখন তো ঘর ঘর আলেম, কথা কয় না, ঘর ঘর মুফতি, ঘর ঘর টাইটেল পাস মাওলানা, যে মাসলা না জানে হেউ হুজুরের ভুল ধরতে জানে, কথা কয় না, আছে না? এক পর্যায়ে যখন গোরস্থান খনন করা শেষ, তাকায়া দেখে ওই গোরস্থানের ভিতরে কারা যেন ফুল বিছায়া রাখছে। আল্লাহু আকবার। ওই হুজুরের মালগুলো উঠাইয়া দাফন করে রাখছে। এইবার মহল্লার গ্রামের সব লোকদের করে, ভাই আমি একটু জানতে চাই এই লোকটার আত্মীয় স্বজন কে আছে? কয় এক লোকটার আত্মীয় স্বজন আছে, তার একটা মেয়ে আর কেহ নাই। কয় তার বাসায় আমি যাব কোন কারণে, কি গোপন আমলের কারণে এই লোকটা জান্নাতি আমার জানা দরকার। কি আমল? গোপন আমল। কি আমল? গোপন আমল। দরজা যায় ডাক দিছে, মা গো, তোমার বাবা মারা গেছে, তোমার বাবার জানাজা আমি পড়াইছি, তোমার বাবা কি কারণে জান্নাতবাসী হইছে, কি আমল করো তো আমার একটু বলো, আমি একটু জানবো। মেয়ে ডাক দিয়া কয়, হুজুর আমার বাবা সেই রকম বড় কোন আলেমও না, মুফতিও না, আম মানুষ, মাটি কাটে, মাটি কাইটা তারপরে দিন মজুরি কাজ চালায়, কি আমল করতো আমি জানি না, কিন্তু ওই যে ঘরের উপরে তাকির উপরে একটা বই আছে, কি আছে? আমার বাবা যখন সন্ধ্যায় ঘরে আসতো, আইসা ওই জায়গায় খাটের উপরে বৈশা বালিশের উপরে কোরআনটা রাইখা, বইটা রাইখা দেখতাম আঙ্গুল টানে আর চোখের পানিগুলা top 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 কইরা ছাড়ে। আল্লাহু আকবার বলো। চোখের পানিগুলা টপ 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 কইরা ছাড়ে আর আঙ্গুল টানে আর বলতাম জবান দিয়া বলে, আল্লাহ আমি আম মানুষ, কোরআন পড়তে জানি না, কিন্তু বই পড়তে জানি না, এই বইয়ের ভিতরে তুমি যা কইছো সব সত্য, একটাও মিছা না। এই চিন্তা ভাবনা করতো আর কাঁদতো। আবার ফজরের সময় কাজে যাওয়ার আগে এইভাবে আঙ্গুল টানতো আর চোখের পানি সারিয়া সারিয়া কাঁদতো।
হুজুর ডাক দিয়া কয়, কি এমন বই, কুদরতি বই, যেই বইটা তোমার বাবায় বারবার টানতো আর পড়তো। আলেম মানুষ ওই বইটা নামাইয়া দেখে যেই বইটাই কোনো দুনিয়ার বই না, এটা হইল আমার আল্লাহর লাউহে মাহফুজের কিতাব। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। যেই কোরআনটা আমার আল্লাহ নিজে লাউহে মাহফুজে সংরক্ষিত কইরা রাখছে এই মানব জাতির হেদায়েতের জন্য, ওই লাউহে মাহফুজের কোরআন বই তার ঘরে এমন সম্মান, এমন সম্মান, সব সময় আতর লাগায় রাখতো। কোরআন ধরছে, আতরের ঘ্রাণ আসে। সুবহানাল্লাহ বলে। ও মিয়া, আপনি স্বর্ণ রাখেন ঘরের ভিতরে এমন ভাবে, আর ঘরের ভিতরে এখন যাইয়া প্রমাণ দি প্রমাণ যাইয়া আপনার ঘরের ভিতরে কোরআনটা বাইর করবেন, যদি কোরআনের উপরে ময়লা না থাকে সেই কালে বলবেন যে হুজুর কথাটা ভুল কইছি। কথা কয় না, কোরআনে ময়লা পড়ে রইছে মিয়া, পরিষ্কার করার মতো মানুষ নেই। আল্লাহর লানত, গজব, আল্লাহ আমাদের এইখান থেকে হেফাজত করুক, বলেন আমিন। সেহেতু বাজান আলোচনা লম্বা নয়, আমি আলোচনা করলাম আমরা এই দুনিয়ায় কারে বন্ধু বানায়া কবরে যাওয়া লাগবে? জোরে বলে, আল্লাহরে বন্ধু বানায়া যাওয়া লাগবে। দুই নাম্বার, বাবা মা যদি দুনিয়ায় ভালো হয় তাহলে সন্তানও আল্লাহওয়ালা হয়। কথা কয় না। তিন নাম্বার, এ আল্লাহর বান্দা, দুনিয়ায় আমরা আছি থাকবো, যদি ঈমান নিয়ে কবরে যাওয়া যায়, আমার আল্লাহ বলছেন ঈমান নিয়ে কবরে আসতে দেরি হয়, কবরটা জান্নাতের বাগান হইতে দেরি লাগবে না। কথা কোন ঠিক কিনা? সেহেতু বাজান আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা করলাম এরপরে আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।